গুলশান থানার ওসিকে ছাত্রলীগ নেতার হুমকি, আপনার ওসিগিরি কয়দিন চলবে?
আপনার ওসিগিরি কয়দিন চলবে? আপনার এনআইডি নাম্বার যেহেতু আছে, আপনার 14 খানদানের ডিটেলস আছে। আপনি যে শহরে চাকরি করেন, যেখানে থাকতেছেন, সেই শহরে হত্যাকর্তা আমি, আমার মতো রাজনীতিবিদরা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ফোন কলের অডিওকে কেন্দ্র করে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। ফাঁস হওয়া ওই অডিওতে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমানকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের একজন নেতা পরিচয় দিয়ে তীব্র ভাষায় হুমকি দিতে এবং তার কর্মকাণ্ডের কৈফিয়ত চাইতে শোনা যায়। এই ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তাকে সরাসরি হুমকি দেওয়ার ধৃষ্টতায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া অডিও ক্লিপটিতে শোনা যায়, ওই নেতা ওসি হাফিজুর রহমানকে উদ্দেশ্য করে বলছেন, আপনার ওসিগিরি কয়দিন চলবে? চাকরি শেষ হওয়ার পর কি করবেন? আজ বা কাল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তিনি আরো বলেন, আপনার বিপি নাম্বার, এনআইডি নাম্বার যেহেতু আছে, আপনার 14 গোষ্ঠীর ডিটেলসও আছে। কথোপকথনের এক পর্যায়ে ওই নেতা ওসিকে প্রশ্ন করেন, গুলশান থানা এলাকা থেকে তিনি কতজন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগ মিছিল করলে তা সাংবিধানিকভাবে নিষিদ্ধ কিনা। এর জবাবে ওসি হাফিজুর রহমান বলেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন যদি মিছিল করে সেটা কি বৈধ? হুমকি দিয়ে ওই নেতা আরো বলেন, যে শহরে চাকরি করেন, যেখানে থাকছেন, সেই শহরের হর্তাকর্তা আমি, আমার মতো রাজনীতিবিদরা। আজ অথবা কাল আমরা এমপি অথবা মন্ত্রী হব, আমাদের ডিসিশনেই আপনাদের চলতে হবে, কথাটা মাথায় রাখেন। জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় পুলিশ সদস্যদের মৃত্যুর ঘটনা উল্লেখ করে ওই নেতা ওসিকে অভিযুক্ত করে বলেন, আপনাদের পুলিশকে নির্মমভাবে হত্যা করলো, এতগুলো সহকর্মী যে মারা গেল, যারা মারলো তাদের গ্রেপ্তার করছেন না কেন? শুধু নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করছেন। তিনি ওসি হাফিজুর রহমানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং জামায়াত শিবিরের এজেন্ডা বাস্তবায়নেরও অভিযোগ তোলেন। এমনকি ওসিকে তার পরিবারের কথা স্মরণ করিয়ে দিয়ে পরোক্ষভাবে হুমকি দিয়ে বলেন, আপনাদেরও পরিবার আছে, মাথায় রাখেন। পুরো কথোপকথনে ওসি হাফিজুর রহমানকে তুলনামূলকভাবে শান্ত থাকতে শোনা যায়। তিনি ওই নেতার অভিযোগ অস্বীকার করে বলেন, আমার থানায় মানবাধিকার লঙ্ঘন হবে এমন ধরনের কাজ আমি কখনোই করিনি। স্বামী বা পরিবারের সদস্যদের না পেয়ে নারীদের হয়রানি করার অভিযোগের জবাবে ওসি বলেন, এমন একটি অভিযোগ দেখান। উল্লেখ্য, গত অগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ছাত্রলীগকে একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করে। এরপর থেকে সংগঠনটির নেতাকর্মীদের কার্যক্রম আইনত অবৈধ হিসেবে বিবেচিত হচ্ছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এই অডিও ক্লিপটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ও সমালোচনার ঝড় উঠেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তাকে এভাবে সরাসরি হুমকি দেওয়ার ঘটনায় অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন এবং হুমকিদাতার পরিচয় শনাক্ত করে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তবে হুমকিদাতা ওই ছাত্রলীগ নেতার নাম পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি।